হয়ে গেল লাউ চিংড়ি, দেখতে পাচ্ছ লাউ চিংড়ি একটু কষা করে করি আমি। আমুদি মাছ হয়ে গেল, আমুদি মাছ। কালকে সর্ষে বাটা দিয়ে ভেন্ডি করেছিলাম, রয়ে গেছে খানিকটা। চিংড়ি কষাচ্ছি, চিংড়ি এখনো হয়নি। হয়ে গেল আলু দিয়ে চিংড়ি দিয়ে। চিংড়িগুলো দেখা যাচ্ছে না, চিংড়িগুলো কোথায় গেল? হ্যাঁ চিংড়ি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? চিংড়ির তরকারি আলু দিয়ে চিংড়ি দিয়ে খেতে দিয়েছি। এটা ছেলের জন্য, ছেলে লাউ খাবে না, আমুদি খাবে না, কিচ্ছু খাবে না। তাও তো এই যে লাউ চোখটা রেখেছিলাম, একটুখানি ছেঁচকে খাবো। একটু মোটা মোটা করে ফেলেছিলাম, যে কুচিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু ছেঁচকি মতো খাবো। সময় পেলাম না, দেখি রাতে যদি পারি এটাকে ভালো করে মিহি করে কুচিয়ে রেখে দেবো, খুব ভালো লাগে। জানি এটা সবাই খাওয়া পছন্দ করো, অনেকেই পছন্দ করো। যারা সবজি খাও না তাদের কথা আলাদা, আমি আমার ছেলে সবজি খায় না তাদের কথা আলাদা। যারা সবজি টবজি খাও তারা তো এটা খেয়েই থাকবে, খাবেই। যারা লাউ খাও লাউ চোখলা খাবি, লাউ চোখলা, লাউ বীজ বাটা, লাউ বীজ বাটা খুব ভালো লাগে খেতে। খুব বীজ না, একটু নরম থাকে বীজটা, মানে কচির থেকে একটু মানে আর কি বীজটা আর কি একটু শক্ত হয়ে আসছে আর কি, সেই বীজটা এটা ভালো করে বেটে একটু কালো জিরে কাঁচা লঙ্কা সম্বার দিয়ে ইয়ে করে নেড়ে খাবে, তেল বেশি দিয়ে দারুণ লাগে, হেভি লাগে। পটলের চোকলা বাটা, ঝিঙার চোকলা বাটা ভীষণ ভালো লাগে। এখন খেতে হবে, সবাই ওয়েট করছে। টাটা।